আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর ভালো আছি তোমাদের জন্য যে তোমরা আমার প্রোডাক্টসগুলো একবার ইউজ করার পরে রেগুলার আমার প্রোডাক্টসগুলো তোমরা ব্যবহার করছো, এর জন্য আমার আরও বেশি ভালো লাগে। আর আজকেও কিন্তু আমি বেশ অনেকগুলো অর্ডার পেয়েছি, সেই অর্ডারগুলোই রেডি করেছি। দেখাই তোমাদেরকে একটু। আজকে আমি প্রায় তিরিশটার বেশি অর্ডার পেয়েছি আর সবগুলোই রেডি করেছি। এই তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, অনেক অনেক ভালো লাগছে আজকে। আর প্রতিদিনই আমাকে এইরকম রেগুলার কাস্টমার, নতুন কাস্টমার, সবার প্রোডাক্টস এইরকমভাবে রেডি করা লাগে। আর এই তো প্যাকেটগুলো আমি নিজে হাতেই করি। আর কালকেই আমি তেল বানিয়েছি এবং বানানোর পরে কালকে রাত্রে বোতলে ভরেছি। এক হাঁড়ি যদিও শেষ হয়ে গেছে, আর এক হাঁড়ি আছে। কালকের পরের দিনে হয়তো বা আমাকে তেল বানাইতে হবে। এই দেখো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত ভালো লাগছে যেটা আমি হয়তো বা মুখে বলে তোমাদেরকে প্রকাশ করতে পারবো না। সত্যি যখন একবার ইউজ করার পরে আপুরা রেগুলার আমার প্রোডাক্টসগুলো ইউজ করে, এটা অনেক ভালো লাগে। এখন আমি তো ব্যাগে নিব, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি ম্যান চলে আসবে আর এইগুলো আমাকে নিচে দিতে যাওয়া লাগবে। যদিও এতগুলো কাজ আমি নিজে হাতে করিনি, জিদানের আপু আমাকে অনেক হেল্প করেছে, কারণ এই কাজগুলো করতে অনেক সময় লাগে। সত্যি আপুরা, তোমরা একবার ইউজ করার পরে এত ভালো রেজাল্ট পাচ্ছ। আল্লাহর কাছে আমার এটাই চাওয়া যে আমি সৎ এবং সততার সাথে যেন সবসময় তোমাদের পাশে থাকতে পারি। আমি আমার পেজে বুস্ট করি না, কারণ বুস্ট করা লাগে না, কারণ এত এত অর্ডার আসে যেটা আমি নিজে সব কিছু কমপ্লিট করতে পারি না একদিনের মধ্যে। অনেক সময় এমনও হয় যে একদিনের মধ্যে সব তেল শেষ হয়ে যায়, পরের দিন আবার নতুনভাবে তেল বানাইতে হয়। আর সব কিছু যেহেতু আমি নিজে হাতে সামলাই, এর জন্য একটু কষ্ট হয়ে যায়। বুস্ট ছাড়াই কিন্তু আমার পেজের অনেক অনেক রেগুলার কাস্টমার, তোমরা আমার পেজ ঘুরে আসলেও দেখতে পাবা, আর প্রোডাক্টসগুলো দেখেও হয়তো বা বুঝতে পারছো। এই যে এক ব্যাগ আমার তোলা হয়ে গেছে, আর একটা ব্যাগে আমাকে বাকিগুলো তোলা লাগবে। অনেক ভালো লাগছে যে সবার প্রোডাক্টসগুলো রেডি করেছি অনেক কষ্ট করে। যদিও কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টটা কষ্ট মনে হয় না যখন আপুরা আমাকে এত সুন্দর সুন্দর রিভিউ দেয় যে আপু তোমার প্রোডাক্টসগুলো ইউজ করাতে সাত দিনের মধ্যেই চুল পড়া বন্ধ হয়ে গেছে এবং চুলও খুব তাড়াতাড়ি লম্বা হচ্ছে, নতুন চুল গজাচ্ছে।
আলহামদুলিল্লাহ, যখন আপুরা এত সুন্দর সুন্দর আমাকে রিভিউ দেয়, যেটা হয়তো বা দেখার পরে এই কষ্টটাকে আর কষ্ট মনেই হয় না। এই তো আরেক ব্যাগ হয়ে গেল, এটা আনলো না। যারা চুলের সমস্যায় ভুগছো তাদেরকে বলবো, চুলের সমস্যা নিয়ে আর বসে থেকো না। তোমরা একবার হইলেও আমার Zoya special organic hair oil, আমার Zoya special organic hair pack এবং আমার জয়া স্পেশাল শ্যাম্পুটা ব্যবহার করো, তোমরা নিজেরাই ফলাফলটা বুঝতে পারবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।